উফ, সিলেটে আসলাম দেখে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম আজকে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, যেহেতু আমি সিলেটে আসছি এই উপলক্ষে। আর এত সুন্দর একটা শাড়ি পরে আমার মনে ফুরফুরা হয়ে গেছে। আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সবাই জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই মুহূর্তে আমি লাইভ করছি Sanvee's by Tony Sylhet branch থেকে। Wow, such a nice and beautiful sari, গ্রিনের মধ্যে, মানে অফ হোয়াইটের বা হোয়াইটের সাথে গ্রিনের একটা combination. Such a nice and beautiful sari, right? অনেক সুন্দর শাড়িটা, মানে ব্লাউজটা মাস্টার একটু ঢিলা বানাইছে, তারপরেও শাড়িটা ভালো লাগতেছে। সাচ এ নাইস শাড়ি, আমার মনে হয় এই শাড়িটা পরে একদম দৌড়ানো যাবে, এক এক কথা একদম দৌড়ানো যাবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। সো যারা যারা যেখান থেকে দেখছেন এই শাড়ি যাবে কার বাড়ি, তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে, জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এখন আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করে ফেলতে হবে। এবং আমাদের সিলেট শোরুমে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। সিলেট শোরুমে যত আনস্টিচ ড্রেস আছে 30% ডিসকাউন্ট, পাঞ্জাবি 40% ডিসকাউন্ট, জুতা 30% ডিসকাউন্ট, ব্যাগ 30% ডিসকাউন্ট। যত স্টিচ ড্রেস আছে 10,000 টাকার নিচে 30% ডিসকাউন্ট, 10,000 টাকার উপরে স্টিচ ড্রেসগুলো 50% ডিসকাউন্ট। সকল শাড়ি রেগুলার প্রাইসের সকল শাড়ি 30% ডিসকাউন্ট। আর যেগুলো ডিসকাউন্ট দেওয়া সেগুলো তো দেওয়াই, যেমন কাঞ্জিবরম 1350 করে দিচ্ছে। তোমাদের কাছে কাঞ্জিবরম আছে না?
হ্যাঁ হ্যাঁ
এন্ড আমার পরা শাড়িটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। জলদি জলদি কমেন্ট করতে হবে। আমাদের আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। আচ্ছা, যেগুলো দেখাই নাই তখন ওই কয়টা দেখে নিয়ে এসো, কয়েকটা নিয়ে এসো দেখে, দামি শাড়ি যেগুলো তখন দেখাই নাই। আমি একটু কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিচ্ছি। কে কোথায় থেকে দেখছেন? বগুড়া, ইয়াস, আমাদের শোরুম আছে বগুড়া শহরে, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 1-এ 201 থেকে 211। হ্যাঁ, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 1-এ 201 থেকে 211 বগুড়া শহরে আমাদের হচ্ছে যে শোরুম আছে। এরপরে আসেন, আমরা কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিই। আর এখানে যেমন আমরা শাড়িতে 30% ডিসকাউন্ট দিচ্ছি, আর ক্যালকুলেটর নাও, যেমন এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। 14,500কে 30% ডিসকাউন্ট দিলে কত আসবে আমরা একটু দেখতেছি। শাড়ির আঁচলটা দেখেন শুধু কি সুন্দর।
10,150, 10,100।
হ্যাঁ, 14,500কে 30% ডিসকাউন্ট দিলে আসে 10,150 টাকা। দেখছেন শাড়িটা কি ঝিলমিল ঝিলমিল করতেছে। আজকে তো সবার ডিসকাউন্ট পেয়ে একদম দিলটা খুশি হয়ে যাবে, তাই না? এই শাড়িটা পাচ্ছেন অনলি
150,
10,150, 14,500কে 30% ডিসকাউন্ট দিচ্ছে। দেখছেন আঁচলের কাজটা, দেখছেন কি সুন্দর। এরকম জোস জোস শাড়ির কালেকশন আছে আমাদের শোরুম গুলাতে। ইয়েস, আমাদের খুলনা শোরুমে পাবেন, বগুড়া শোরুমেও পাবেন, রংপুরে পাবেন। এখন আমি লাইভ করছি সিলেটে, সিলেটেও শাড়ির কালেকশন পাবেন, চট্টগ্রামেও পাবেন, এবং হচ্ছে যে আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি ব্রাঞ্চে প্রচুর শাড়ির কালেকশন আছে, মিরপুরে প্রচুর শাড়ির কালেকশন আছে। ওয়াও, এই কালারটা দেখছেন কি সুন্দর।
5,850,
সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। আর সিলেট শোরুমে কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, এবং ব্যাগে 30%, জুতাতে 30%। এই ডিসকাউন্ট কিন্তু আমাদের সব শোরুমে চলতেছে। এবং 10,000 টাকার ড্রেসের উপরে 50% ডিসকাউন্ট, এই ডিসকাউন্টটাও কিন্তু সব শোরুমে চলতেছে। ওয়াও, এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ শিফনের মধ্যে একটা দারুণ একটা শাড়ি, এক কথায় ওয়াও। এই শাড়িটা দেখে এত ভাল লাগবে। এন্ড এই শাড়িটা যার লাগতেছে নিয়ে নেন। এটার প্রাইস কত বলছো?
5,850,
5850কে 30% ডিসকাউন্ট দিলে কত হয়? 5850,
4,095,
4095 টাকা আসে এটাকে। 30% ডিসকাউন্টে এটা আসে 4095 টাকা। It's really really nice. 5850কে 30% discount দিলে 4095।
4,095।
শিওর?
জি শিওর। 4,000,
ঠিক আছে, 4095, ঠিক আছে। ওকে, সো যার এইটা লাগতেছে এটা 4095 টাকা আসে 30% ডিসকাউন্টের পর।
5,500,
আফটার ডিসকাউন্ট এটা 4095 টাকা আসে। আমাদের অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। এন্ড এই লাইভ থেকে যাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে আপনি যাই অর্ডার করবেন সারা বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free. হ্যাঁ, এই লাইভ থেকে আপনি যাই অর্ডার করবেন সারা বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free. দাও। এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে, এটা খুব সুন্দর একটা বুটিক্সের শাড়ি। ওয়াও, অনেক অনেক নাইস এই শাড়িটা। এটার প্রাইস কত আছে?
5,000,
5500।
5500। 5500কে 30% ডিসকাউন্ট দিলে কত আসে?
3,800,
3850 টাকা আসে। 5500কে 30% ডিসকাউন্ট দিলে 3850 টাকা আসে। এরপরে আমরা একটা দেখাবো খাড্ডি শাড়ি, না? খুব সুন্দর একটা খাড্ডি শাড়ি দেখেন, ওয়াও, এই শাড়িটা জোস তো, শাড়িটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা খাড্ডি শাড়ি। এটা একটু অফ হোয়াইটের মধ্যেই বলা যায় শাড়িটা, হোয়াইটের মধ্যে শাড়িটা। প্রাইস হচ্ছে 10,500। 10,500কে 30% ডিসকাউন্টে কত আসে? খুব সুন্দর খাড্ডি কাতান, এটা হচ্ছে খাড্ডি কাতান, হ্যাঁ পিওর খাড্ডি কাতান, 7350, সিল্কের মধ্যে পিওর খাড্ডি কাতান, 7350 টাকা আসে এটা ডিসকাউন্টে, হ্যাঁ 7350 টাকা আসে।
7350, 7350।
ইয়েস আপু, আমার পরা শাড়িটার প্রাইস গেস করতে পারেন, অনেক সুন্দর একটা শাড়ি। জান্নাতুল পলি, জি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? রেশমি কালারের জামাটার প্রাইস কত? রেশমি কালারের জামা কোনটা, এটা নাকি?
এটা।
এটার কথা বলছেন? না, এটা তো দেখাই যাচ্ছে না ক্যামেরাতে।
এটা ওইটা না,
রেশম কালার এইটা মনে
আচ্ছা, এখানে সবগুলা ড্রেসের প্রাইস বলে দিব, একটু সাথে থাকুন, পুরো সবগুলা ড্রেসের প্রাইস বলে দিব। এটা যেমন দেখেন একটা গাদোয়াল আছে 10,500 টাকার সিকো গাদোয়াল। এটা সিকো গাদোয়ালের ডিসকাউন্ট কত আসবে? 30% ডিসকাউন্টে 7350 টাকা, রাইট?
জি।
10,500 টাকাকে 30% ডিসকাউন্ট দিলে 7350 টাকা আসে। সিকো গাদোয়াল, হ্যাঁ অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। আর এই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর, excellent, it's really really nice. হ্যাঁ, সো যার যেটা লাগে সে এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ আচ্ছা, এরপরে আমি আরো শাড়ি দেখাই দিতেছি। আমার পরা শাড়িটা আসলে সুন্দর, হ্যাঁ এই শাড়িটা আসলে সুন্দর। কোন ড্রেসটার কথা বলতেছে, এটা নাকি?
মনে হয় ম্যাম এটাই।
এটা।
এইটা, এই ড্রেসটার প্রাইস কত বলছো এটার?
ডিসকাউন্টে 4550।
এটা আনস্টিচ, এটা 30% ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500।
ডিসকাউন্টে 4500 50।
কেমনে?
এটা আগে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
এটা আগে ডিসকাউন্ট।
ও, এটা আগে ডিসকাউন্ট দেওয়া হয়েছে 4550 টাকা আসে এটা ডিসকাউন্টটা। হ্যাঁ, 4550 টাকা আসে এটা ডিসকাউন্টে। তারপরে আর কোনটা আপনি দেখতে চাইছেন আপু আমি জানি না, মনে হয় এই ড্রেসটার কথা বলতেছে, আমার কেন জানি মনে হচ্ছে। এটা খুব এক্সক্লুসিভ একটা দিল্লি বুটিক্সের কালেকশন, অনেক সুন্দর। এটার প্রাইস মনে হয় 20,000 বা সামথিং হবে।
না,
ও, এটা 14,500, 14,500, পুরো জারদোসি ওয়ার্ক করা, দোপাট্টা এরকম নাইসলি ওয়ার্ক করা থাকবে, জারদোসি ওয়ার্ক করা। এটা 14,500 টাকাকে আমরা 30% ডিসকাউন্ট করে দিব আপনাকে। 30% ডিসকাউন্ট এটা কত আসবে? রাখো তো, ওটা
10,150,
10,150 টাকা আসবে আপু। এটা 30% ডিসকাউন্টে 10,150 টাকা আসবে। ধরো। এরপরে আরেকটা কোনটা যেন, ওই লাল ড্রেসটা নিয়ে এসো। এটা পাশেরটাতে ছিল, পাশেরটাতে ছিল, এটা পাশেরটাতে ছিল। ওই লাল ড্রেসটা নিয়ে এসো তো।
এটা তো দেখা যাচ্ছে, ওটা না, এটা দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে আপনার এরকম করে কারচুপি করা 8,850 টাকা। এইটা এইরকম নাইসলি ওয়ার্ক করা। এইটার প্রাইস কত আসবে ডিসকাউন্টে?
6,195,
6,195 টাকা আসবে 30% ডিসকাউন্ট। আনস্টিচ কালেকশন, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের। হ্যাঁ, মেরুনটা একটু দেখায় দাও। এটা হচ্ছে খুব সুন্দর আমাদের একটা প্রিমিয়াম কালেকশন। ওয়াও, ড্রেসটা ভেরি নাইস। এটার প্রাইস হচ্ছে মানে 5,500 না, না 6,500।
6,500,
6,500কে 30% ডিসকাউন্ট দিলে কত আসবে? ওয়াও, অনেক সুন্দর। দেখছেন দোপাট্টা, ড্রেসটা হচ্ছে মাসলিনের মধ্যে।
4,550,
4,550 টাকা আসবে এটা ডিসকাউন্টে। হ্যাঁ, 4,550 টাকা আসবে ডিসকাউন্টে। আমাদের শোরুমে এরকম অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। And thank you so much যারা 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 দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইবার আমরা আরো দুই একটা, ওকে, সো এইবার যেটা আমরা করব, আরো দুই একটা শাড়ি আছে, আমরা একটু পার্টি শাড়ি কয়েকটা দেখাই নেই, তারপর আমার শাড়িতে চলে যাব। ওয়াও, এইটা ওরকম নাইসলি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি, সারোস্কি স্টোন বসানো। এই শাড়িটার প্রাইস হচ্ছে 7,500 টাকা। You will get 30% discount. 7,500 30% discount দিলে কত হয়? প্রত্যেকটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস সহ পাবেন।
5,250, 50।
5,250 টাকা আসে। 7,500 টাকার শাড়ি 30% ডিসকাউন্ট দিলে 5,250 টাকা আসে। অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। এখানে আছে একটা পুরো সিকোয়েন্সের শাড়ি, এটার প্রাইস কত?
5,950, 5,950।
50।
ওয়াও, শাড়িটি জোস, 5950 টাকা, তার উপরে 30% ডিসকাউন্ট দিলে কত আসবে দেখছেন শাড়িটা?
4165।
4165 টাকা আসবে এটা ডিসকাউন্টে, 4165 টাকা আসবে। শাড়িটা কিন্তু জোস, অনেক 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 সুন্দর। কি লিখছে? হেতি অনেক মোটা হয়ে গেছে, আপনার চোখের সমস্যা আছে। আমি মোটা হইনি, আমি অনেক চিকন হয়েছি।
ম্যাম তো অনেক
এখন হয়েছে ওই চুলটা এইভাবে বাঁধার জন্য হয়তো আমার মুখটা বড় লাগতেছে। এটার প্রাইস কত?
5500।
5500।
5500 টাকা। এটা হচ্ছে অর্গানজা কাতান বলে এটাকে, তার উপরে সারোস্কি স্টোন বসানো হয়েছে, দেখেন স্টোনগুলো এরকম চিকচিক করতেছে। এইটা ডিসকাউন্টে কত আসবে?
3850।
3850 টাকা আসবে এটা ডিসকাউন্টে। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি, সব দেখাই দিছি না। এখন হচ্ছে আমরা যেটা করব, আমার পরা শাড়ি অ্যান্ড তার কালারগুলো দেখাই দিব আপনাদেরকে। অ্যান্ড I hope যে আপনাদের সবার আমার পরা শাড়িটা অনেক বেশি ভালো লাগতেছে। ওকে, আমি যেটা করব এখন আমার পরা শাড়িটা, আচ্ছা আমার একটু, আমি যে হোটেলে উঠছি না, ওই হোটেলে একটা ফোন দেওয়া লাগবে, কারণ হচ্ছে আমি যদি এখন খাবারটা অর্ডার না করি তাইলে আমার তো না খায় থা লাগবে। 5 বাই এখন কখন যাবো? 5 বাই 5 বাই 10 বাই করতে করতে তো খাওয়াই পরে পাবো না। বেটাদেরকে ফোন দিয়ে বলে, আচ্ছা আপনাদের কিচেন কি খোলা আছে? আমার জন্য তো ওর দিতে হবে রুমে। হ্যাঁ হ্যাঁ, যে আমি আপনাদের মানে হোটেলের গেস্ট, আমি একটু বাইরে আসছি আর কি। আচ্ছা আপনাদের এখন কি ফুড অর্ডারটা নিবে? হ্যাঁ, আমাকে একটু কলটা ব্যাক করেন। হ্যাঁ শোনেন, ওকে thank you.
দেখো ফোন আসলে খেয়াল রেখো, না তো আমরা না খায় থাকা লাগবে রাতে। আর হোটেলে ফোন দিছি যে খাবার পাবো নাকি। আচ্ছা, বাই the way আমি যেটা করব সেটা হচ্ছে এখন আমার পরা এই সুন্দর শাড়িটা আপনাদেরকে এখন দেখায় দিব। আর এই শাড়িটা আসলেই সুন্দর। আর এটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কতগুলো কালার আছে, সবগুলো কালার দিয়ে দিব। তুমি একটা কাজ করো, এখানে লাইটটা অন করো। হ্যাঁ, অন করো তো ওটা। ওয়াও, আর এইটা দেখে নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। আর শাড়িটার প্রাইস এত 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 কম, অনেক সুন্দর শাড়িটা আমি পরছি, এক্সেলেন্ট, খুব সুন্দর দেখতে, সুন্দর পরতে আরাম। আমরা এটার একটা একটা করে কালার দেখাই দিব শাড়িগুলা। এই যে দেখেন, শাড়িগুলো হচ্ছে আপনার সিল্ক বিল্লার শাড়ি উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, সিল্ক বিল্লার শাড়ি, উল্টা লাগতেছে লেখাটা না, এই যে সিল্ক বিল্লার শাড়ি উইথ ব্লাউজ পিস। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাতে লাইভ করি এই জন্য উল্টা লাগতেছে। কুমিল্লা থেকে বলছেন Mimo, thank you so much. Irin Sultana, ওয়ালাইকুম আসসালাম। জিয়ার আপু আপনি কেমন আছেন? একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, শাড়িগুলো খুলে ফেলো। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে beautiful ash black and ash bluish টাইপের একটা অ্যাশ, এটা কম্বিনেশন খুব সুন্দর। হ্যাঁ, অ্যান্ড ব্লাউজ পিস সহ শাড়িগুলো দেখেন, এটাও সুন্দর না? সবগুলো শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর। জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, অসুবিধা নেই, আমি তাহলে বাইরে দিচ্ছি। তো যেটা হয়েছে এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এই শাড়িটা যার লাগবে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবে। হ্যাঁ, এই শাড়িটা যার লাগবে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিজ বাই টনিতে। এটা খোলা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ জোস একটা শাড়ি। হ্যাঁ, মাশাআল্লাহ, জোস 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 একটা শাড়ি। যার এটা লাগতেছে সে এইটা নিয়ে নেবেন। হ্যাঁ, শাড়ির সাথে গোল্ডেন কালার পাটটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা ঠিক গোল্ডেনের লাইট ভার্সন এটা। হ্যাঁ, গোল্ডেনের লাইট ভার্সন এটা, খুব সুন্দর। এটা শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। হ্যাঁ, অদ্ভুত রকমের সুন্দর with your beautiful blouse piece. And the next one
না,
এইটা, ওয়াও, এইটা দেখেন, মাই গড কি সুন্দর দেখছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও সুন্দর।
গেছে তো ম্যাডাম গিয়ে যাও, গিয়ে দেখো
উফ, কালারটা দেখছেন কি সুন্দর সুন্দর কালার। এইটার পাটটা দেখেন, আহা, গায়ের মধ্যে ধরতেই সুন্দর লাগতেছে।
অর্ডার
অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা শাড়ি।
গেলে হই অর্ডার লইব নি।
অনেক সুন্দর, হ্যাঁ
লাগাইলি
কি আছে?
অনেক সুন্দর। এইটা ব্লাউজ পিস সহ সবগুলো খুলে ফেলো। এই যে দেখেন এটার ব্লাউজটা, হ্যাঁ এই শাড়িটাও with your beautiful blouse piece.
এখন তো তারা স্ন্যাক্সটা কি পাওয়া যাবে?
একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন, হ্যাঁ এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আর এই শাড়ির যে ম্যাটেরিয়ালস গুলো, এগুলোকে বলে ক্রিস্পি লিনেন। হ্যাঁ ক্রিস্পি লিনেন অনেক অনেক সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল। এই শাড়িগুলো পরে দৌড়াইতে পারবেন। এই কাপড়টাকে বলে ক্রিস্পি লিনেন। আবার এটাকে আরেকটা কি যেন কাপড় বলে, অনেকটা কাপড়টা মটকা সিল্কের মতো, হ্যাঁ অনেকটা মটকা সিল্কের মতো, বাট এই কাপড়টাকে ক্রিস্পি লিনেন বলে। হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড় এটা, অনেক সফট। এই শাড়িটা খুব সুন্দর, আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। এই যে সিল্ক বিল্লার শাড়ি এগুলা, হ্যাঁ শাড়িগুলো এরকম গিট দেওয়া থাকে তো, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা। আল্লাহ ব্ল্যাকটা কি লাগতেছে না, আমার গায়ের মধ্যে ধরার পরে মনে হয় ব্ল্যাকটা আরো বেশি ফুটে উঠছে না। সবগুলো শাড়ি এরকম ধরলেই ফুটে উঠবে। হ্যাঁ এটারও দেখেন ব্লাউজ পিস সহ
হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
অনেক সুন্দর। এখানে আর কি খোলা পাওয়া যাবে? ওটা তো বাংলা খাবার যেটার কথা বলতেছো।
জি,
বাংলা
অনেক সুন্দর একটা ব্লাউজ পিস সহ, মাশাআল্লাহ এক্সেলেন্ট, it's really nice.
black olive খোলা আছে।
এরপরে দেখি,
বন্ধ। চাইনিজ রেস্টুরেন্টগুলো একটু আর্লি বন্ধ হয়।
ওই যে না মধ্যে ম্যাট
শুধু পানসি আর পাঁচ ভাই এখন খোলা পাবেন, সারা রাত খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখান থেকে অন্য কিছু না।
আবার ইয়ে আছে, এই যে ম্যাট গ্রিল, এইগুলো খোলা খোলা আছে, খোলা পাওয়া যাবে।
এইটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, আরেকটা সুন্দর একটা শাড়ি, এইটাও জোস ভাল লাগতেছে। এন্ড এইটার সাথে হচ্ছে black ash combination, wow, golden কালারের পাড় দিয়ে।
ঠিক আছে,
এই ব্ল্যাকটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে আমরা আরেকটা কম্বিনেশন দেখিয়েছিলাম, এই ব্ল্যাকটাও সুন্দর। বাহ কি সুন্দর লাগছে, একদম বনলতা সেই অপূর্ব লোক। Justin Pulak, thank you so much. Tania আপু আপনার কি মন খারাপ? একদম মন খারাপ না, খিদা লাগছে আমার। আমি সারাদিনে জাস্ট একটা স্যান্ডউইচ খাইছি, আর একটু আগে কি খাইছি জানো,
চিকেন রোল।
চিকেন পাফ টাইপের আর কি, একটা মানে রোল টাইপের আর কি, পাফি টাইপের একটা খাইছি। ওই জাস্ট সারাদিনে এই দুইটাই খাইছি। তো এখন আমার প্রচন্ড খিদা লাগছে, মন খারাপ না, খিদা লাগছে। এই হচ্ছে আপনার শাড়িটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, এক্সেলেন্ট, রিয়েলি রিয়েলি নাইস। প্রত্যেকটা শাড়ি আপু বেশি সুন্দর, আপনি যেটাই নিতে চান সেটাই খুব ভালো লাগবে। আগেই খুলে রাখবা, ওটা খুলে রাখো।
আচ্ছা,
এটা দেখেন আরেকটা অদ্ভুত সুন্দর একটা কালার। হ্যাঁ, সব কয়টা কালার আসলে দেখতে এত ভালো লাগে। উফ, শাড়িগুলো আমার গায়ের মধ্যে ধরলেই ভালো লাগে না, অনেক সুন্দর শাড়ি। মানে যতগুলো আমি গায়ে ধরছি সবগুলো শাড়ি মনে হয় ফুটে আছে। এইটাও দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর, ক্যারি করতে অনেক ইজি। যারা অনেকে আছে না বলেন যে শাড়ি পরতে পারে না, যে শাড়ি পরতে পারে না সেও এই শাড়ি পরে দৌড়াইতে পারবে। এত কমফোর্টেবল, এত ইজি টু ওয়্যার, এত সুন্দর অ্যান্ড খুব ক্লাসি, মানে খুব স্ট্যান্ডার্ড লাগবে শাড়িগুলো এক কথায়। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ অদ্ভুত রকমের সুন্দর শাড়িগুলো দেখছেন। আর এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। অ্যান্ড এইটা দেখেন, ও ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, সব কটা কালার না এত বেশি সুন্দর প্রিন্ট, দুই রকমের প্রিন্ট দেখাইছি আমরা না, একটা হচ্ছে এই প্রিন্টটা, আর একটা হচ্ছে আমি যেটা পরেছি ওই রকমের প্রিন্ট একটা, আর একটা হচ্ছে এই প্রিন্টটা। দুইটা প্রিন্টই খুব সুন্দর। হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, লুক শাড়িটা কি সুন্দর না, অদ্ভুত রকম সুন্দর শাড়িগুলা। আর পরতে এত আরাম আপু মাশাআল্লাহ, অনেক বেশি কমফোর্টেবল। আর শাড়ির প্রাইসও অনেক অনেক কম এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সিল্ক বিল্ডার শাড়ি, হ্যাঁ, এই কাপড়গুলোকে বলে ক্রিসপি লিনেন। কাপড়টার ভিতরে আবার সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, খুব সুন্দর। এই শাড়িটা আপনার ব্লাউজ পিস সহ। হ্যাঁ, ওয়াও, অদ্ভুত সুন্দর সবগুলো কালার। এটা দেখেন আপনি যখন ব্লাউজটা বানায় পরবেন কি যে সুন্দর লাগবে। তারপরে আসেন ফাইনালি আমার পরাটা আমি একটু দেখাই দিব আপনাদেরকে, যেইটা আপনার ভাল লাগে। এটা নিতে চাইলে এটার স্ক্রিনশট নেন, যেটা আপনার ভাল লাগে সেটাকে স্ক্রিনশট নেবেন। এবং ফাইনালি হচ্ছে আমরা আমার পরাটা দেখাবো, যেই শাড়িটা আমি পরে আছি। হ্যাঁ, এইটা কিন্তু আমি পরে আছি। হ্যাঁ, ওয়াও, এই শাড়িগুলো কত 3550 করেছিল তাই না? এগুলাকে আমরা ডিসকাউন্টে, সুপার ডুপার ডিসকাউন্টে 2250 করে দিয়েছি। যে এটা তো আমি পরেই আছি শাড়িটা, এটা তো আমার পরাই আছে, দেখতেই পাচ্ছেন সিল্ক বিল্লার শাড়ি। আর এইটার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই। এই যে আমার মতো আপনারা চাইলে এইরকম হাতা দিয়েও বানাইতে পারবেন। আমি শর্ট হাতা দিয়ে বানাইছি, আমি তো বেশিরভাগ সময় এরকম স্লিভ দিয়ে বানাই, তো ভাবলাম এটা একটু শর্ট স্লিভ বানাই, এটা ভাল লাগতেছে শর্ট হাতার সাথে। এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আমার পরা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস থাকবে, অনেক সুন্দর। এগুলো এখন পাচ্ছেন অনলি 2250 করে। হ্যাঁ, এগুলো আগে 3550 করে ছিল। ইন্ডিয়ান সিল্ক ভিলার শাড়ি, ক্রিসপি লিনেনের মধ্যে অনেক সুন্দর এই শাড়িগুলা। চোখ বন্ধ করে নিতে পারেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের শোরুমেও এই শাড়িগুলা পাবেন, সব শোরুমে। ওকে, ফাতেমা জাহান, মাশাআল্লাহ সুন্দর শাড়িগুলো। আফসানা আক্তার লিখেছে খাবার পাঠাবো আপু? না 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 না, খাবার পাঠানো লাগবে না, তোমার পরাটা বেশি সুন্দর কালেকশন। আচ্ছা, thank you so much. আমি তোমার সাথে দেখা করতে চাই, তুমি কখন পুলিশ প্লাজাতে থাকবে? আমি কালকে ঢাকা যাব, এখন আমি সিলেটে আছি, কালকে ঢাকা যাবো। এই শাড়িটা আসলে সুন্দর, it's really really nice না? শাড়িটা খুব সুন্দর লাগতেছে, আমার পরার পরে মনটাই ভালো হয়ে গেছে। এই শাড়িটা পরার পরে আসলে মন ভালো হয়ে গেছে, এত সুন্দর শাড়ি, আসলে মন ভালো করার মতো একটা শাড়ি না? সবার খুব ভালো লাগবে এই শাড়িগুলা, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আর আমাদের সিলেট শোরুমে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আমরা অফার করছি, সবাই চলে আসবেন। অ্যান্ড সিলেটে আসার জন্য ধন্যবাদ। পিনুস চাই, thank you so much. রংপুরে কবে আসবেন? আকলিমা আলো, রংপুরে আসবো কয়েকদিনের মধ্যে। সত্যি বলতে তুমি যেটা পরো সেটাই সুন্দর লাগে। গুধুলি বেলা, thank you, I love you. আমার পরা শাড়িটা অবশ্যই হবে। সুস্মিতা দাস, অনুরাধা জি, আমার পরা শাড়িটা ডেফিনেটলি হবে। অ্যান্ড আমার পরা শাড়িটা খুব সুন্দর, আঁচলটা খুবই সুন্দর, such a nice sari, beautiful sari. যার এটা লাগছে সে এটা নিয়ে নেন। নিঝুম রাত আমাকে ভুলে গেছো, সাময়িক সমস্যার কারণে অ্যাক্টিভ থাকতে পারিনি, একদম ভুলি নেই আপনাকে। দোলা সরকার মিষ্টি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? চট্টগ্রাম আমাদের একটাই শোরুম, বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে 43-44 নাম্বার দোকান। ব্ল্যাক এর শাড়িটা আমি নিয়েছি, খুব সুন্দর। ইয়াসমিন ভোলা আপু, thank you আপু, সুন্দর একটা রিভিউ দিলেন, I love you, thank you so much আপু, এত কষ্ট করে তাই বললাম। আফসানা আক্তার, আচ্ছা আমি বুঝতে আপনি আমাকে ভালোবেসে বলছেন। কি তোমরা চিনো?
না ম্যাম, ওর না।
তা তুমি কমেন্ট করতেছো,
ম্যাম
মানে তোমার নামে নামে সেম নাম, বুঝতে পারছি। আমাদের এখানেও একজন আফসানা আক্তার আছে, সে আপনার কমেন্ট শুনে হাসে হাসে কুটকুটা হইতেছে, কারণ তার নামের সাথে মিলে গেছে। মাশাআল্লাহ, তুমি যেটা পরো সেটাই বেশি সুন্দর লাগে। ফাতেমা জাহান আপু, thank you so much. এই শাড়িটা আসলে সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, সাচ এ নাইস শাড়ি। আমি তো একদম শাড়িটার প্রেমে পড়ে গেছি মাশাআল্লাহ। আহ, আমার চুল খুলে গেছে দেখছো, ঠিক আছে, আচ্ছা, so thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এইটা নিতে চাইলে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আর এখন অনেক রাত হয়ে গেছে, ওরাও বাসায় যাবে, আমিও যাবো। আমি তো একদম না খায়া বসে আছি, না খায়া কামলা দিতেছি। বোরকাতে 30% ডিসকাউন্ট আছে, আপনি আমাদের শোরুমে চলে আসেন। And thank you so much. ধানমন্ডিতে শোরুম আছে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে 149-50 নাম্বার দোকান। হ্যাঁ, 149-50 নাম্বার দোকান, সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে বা দোতলায়। দেখবেন সীমান্ত স্কোয়ারের সামনে একটা নার্সারি আছে, নার্সারি থেকে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় চলে গেছে, ওই সিঁড়িটা দিয়ে উঠবেন সীমান্ত স্কোয়ারে। হ্যাঁ, and thank you so much. আপনাকে এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগতেছে। Shammi Falgun Mou, thank you so much, thank you. অনেক অনেক সুন্দর শাড়িটা, কেউ মিস করেন না, সবাই ভালো থাকেন। You look very beautiful, thank you so much. Kayum ইংলিশকে লিখেছেন এনি টাইপস অফ ড্রেস। আচ্ছা, thank you so much. Western collection দেখাবো একদিন, আলপনা কি একটু আগের লাইভে দেখাইছিলাম ওয়েস্টার্ন কালেকশন লাস্টের দিকে, আগের লাইভের লাস্টের দিকে। সো thank you, সবাই ভালো থাকেন। অনলি 2250 টাকার শাড়িটার সাথে delivery charge free. So don't miss guys, and thank you so much. Bye bye.